বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং বিভিন্ন অঞ্চলে কয়েক প্রকার খেলার জনপ্রিয়তা রয়েছে এবং এটার জনপ্রিয়তার এত ঢল যে আমরা চোখে দেখলেই বিশ্বাস করতে পারি না। অনেক জায়গায় ঘোড়া দৌড় প্রতিযোগিতা, বিভিন্ন জায়গায় ফুটবল, বিভিন্ন জায়গায় চক্কর খেলা। আমরা এই মুহূর্তে যেটি দেখছি, নীলফামারীর সৈয়দপুর ঢেলাপীরের চন্ডির মোড়ে ঐতিহাসিক চক্কর খেলা অনুষ্ঠিত হচ্ছে হয়েছে শুক্রবারে। আমরা সেই চিত্রটা দেখছি এই মুহূর্তে নীলফামারী টপ নিউজের পর্দায়। আসলে চক্কর খেলা এত সুন্দর এবং এত দর্শক, এত জনপ্রিয়তা কিভাবে আসলো, আমরা যদি একটু সরাসরি দেখি এই পর্দায়। আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
দেখতে পাচ্ছ?
বিভিন্ন জেলার পাশাপাশি নীলফামারী জেলাতেও এই চক্কর খেলার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। যদি আমরা সরাসরি স্বচক্ষে দেখি এই চক্কর খেলাগুলো। গানে গল্পে কথা কবিতায় যদি এরকম ছন্দময় বিকালে চমৎকারভাবে চক্কর খেলা নিজের সামনে উপস্থাপন হয়, কার না দেখতে ভালো লাগে।
দেখতে পাচ্ছ রে?